বন্ধুরা, ভালো আছেন তো? তো আমাদের অনেকেরই স্বপ্ন একটা মাইক সেট করব, কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা সাউন্ড সিস্টেম আমরা কিনতে চাই, সেটা দিয়ে আমরা নতুন ব্যবসা শুরু করতে চাই। কোয়ালিটিমূলক একটা সাউন্ড সিস্টেম খুবই কম টাকার মধ্যে আমরা কিনতে চাই। তো অনেকে নতুন কিনতে চান, অনেকে বা পুরনো কিনতে চান। তো নতুন কিনলেও আমরা চাই যে কম বাজেটের মধ্যে যেন একটা ভালো সাউন্ড সিস্টেম আমরা করতে পারি। পুরনো কিনলেও আমরা দেখি যে একটা ভালো সাউন্ড সিস্টেম কোথায় পাওয়া যাবে কম বাজেটের মধ্যে, আমরা সেই ধরনের সাউন্ড সিস্টেমগুলো কিনতে চাই। তো দাম বেশি হওয়ার কারণে আমরা সাউন্ড সিস্টেম কিনতে পারি না, এই ব্যবসা থেকে আমরা পিছিয়ে যাই। কারণ এই ব্যবসাটা আমাদের প্রত্যেকেরই শখের ব্যবসা। তো এই ব্যবসাটা আমরা অনেকেই করতে চাই, আর্থিক সমস্যার জন্য আমরা ব্যবসাটাকে করতে পারি না বা করতে গিয়ে আমরা অনেকেই পিছিয়ে যাই দাম অনেক বেশি হওয়ার জন্য। কারণ দিনকে দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, প্রত্যেকটা জিনিসের দামও কিন্তু বেড়ে চলেছে। সেই কারণে বাজেট অনুযায়ী জিনিসপত্র আমরা কিনে উঠতে পারি না। তো বন্ধুরা, দুঃখ করার কিছুই নেই, একটু সময় লাগবে, একটু একটু করে টাকা জমিয়ে রাখুন আপনারা, নিশ্চয়ই আপনাদের পছন্দের এবং আপনাদের শখের ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। তো আজকে একটা খুব কম বাজেটের মধ্যে কোয়ালিটিমূলক একটা সেট বিক্রি আছে, এটা ব্যাসমিটের সেট, খুবই কম বাজেটের মধ্যে আপনারা কিনতে পারবেন। তো সেই রকমই একটা বাজেটের ভিডিও নিয়ে, আপনাদেরই বাজেটের মধ্যেই থাকবে সেরকম একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের জন্য এসেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, কারণ এই ভিডিওতে কি কি জিনিস দেবে সব কিছু আপনাদেরকে বলবো। তো আপনারা যদি ভিডিও না দেখেন, যদি আপনারা এই স্টার্টিংটা, ভিডিওর যে স্টার্টিংটা ওইটা দেখে আপনারা ছবিটা দেখেই যদি ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান, তাহলে কিন্তু আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন না। সেই জন্যই ভিডিওটা আপনাদেরকে বলবো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ কম বাজেটের মধ্যে এই মাইক সেটটা আপনারা কিনতে পারবেন। আপনাদের অনেকেরই বাজেটের মধ্যে হয়ে যাবে এই সেট আপটা, কারণ সেট আপটার দাম কম আছে।
তো যেহেতু আমরা অনেকেই শখের ব্যবসা অনেকেই করতে চাই, করতে পারি না, কারণ টাকার অভাবে বা বাজেটের বাইরে হয়ে যায়, জিনিসগুলো কিনতে পারি না। খুবই ভালো কন্ডিশনের মধ্যে এই সেট আপটা আছে, তো কম বাজেটের মধ্যেই আছে। তো বলবো আপনাদেরকে সব কিছু খুলে এই সেট আপটা কোথায় আপনারা গেলে পাবেন, কত দাম আছে, এর সঙ্গে আপনারা এই সেট আপটার সঙ্গে আপনারা কি কি জিনিস পাবেন সব কিছু আপনাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছেন আপনাদেরকেও বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু আসার আগে অবশ্যই কিন্তু প্রত্যেকেই আপনাদেরকে বলবো, আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে জেনে নেবেন যে এই মালগুলো আছে কিনা, কারণ সবসময় সব মাল থাকে না। তো অনেকে ফোন করেন যে দাদা মাল গেলে পাবো, তো আমি সবাইকে বলি হ্যাঁ আসো, নিশ্চয়ই পাবে। কিন্তু হয় কি হয়, আপনারা রাস্তায় আসছেন, হয়তো কেউ অ্যাডভান্স করে দিল, সেই কারণে মাল বিক্রি করে দিতে হয়, কারণ অ্যাডভান্স যে করছে তাকে তো মাল দিয়ে দিতে হবে, কিছু করার নেই। তো অনেকে এসে ঘুরে যান, সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা আসার আগে সামান্য কিছু টাকা, পুরো টাকা নাই হোক, আপনারা পুরো টাকা দিতে হবে সে কথা বলছি না, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিলে এই মালগুলো আপনাদের থেকে যাবে। তো আপনারা সময় সুযোগ করে এলে আপনারা আপনাদের পছন্দের জিনিসটা কিনে নিয়ে যেতে পারবেন। তো এটা নিয়ে ভয় করবেন না। তো আমি আপনাদের বাড়ির ছেলে, বাড়ির দাদা ভাই হিসাবেই আপনারা আমাকে বিশ্বাস করে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে চিটিংবাজি, দু নম্বরই কোনো কিছুই থাকে না বা নেই। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা এলে অবশ্যই মাল পাবেন। তো বন্ধুরা, কম বাজেটের মধ্যেই কিন্তু একটা মাইক সেট আপ বিক্রি আছে, আপনাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে। এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের যে বিষয়টা ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো চলুন, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে কোনো টাকা নিব না। আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কম বাজেটের মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। 15 ইঞ্চি, 12 ইঞ্চি, 18 ইঞ্চি যে কোনো ওয়াটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি আপনারা একবার কিনেন আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি এবং ভরসাও দিচ্ছি। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে এবং এর লংজিভিটিও কিন্তু আপনারা কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা এই কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, যদি গ্যারেন্টিমূলক, কম্পিটিশনমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়, আপনাদেরকে বলে দিই প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখে নেন তাহলে অবশ্যই আপনারা আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। তো আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না। তো ভিডিওতে যেই অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। दोस्तों, कंप्लीट माइक सेट एक बिक्री है, ये बेसमेंट का सेटअप है। तो दोस्तों, बहुत ही कम बजट में आप लोगों को ये सेटअप मिल जाएगा। तो वीडियो के अंदर जो एड्रेस आप लोगों को बोलेंगे वही एड्रेस में आप लोगों को ये माल खरीदने के लिए आना पड़ेगा। और तो और आप लोग पहला से लास्ट तक आप लोग वीडियो चला के देख लो तो आप लोगों को सब कुछ मालूम चल जाएगा ये सेटअप का अंदर कौन कौन जिनिस दिया हुआ है और कैसा कंडीशन है और कितना उम्र है, कितना इसका प्राइस रेट है, सब कुछ हम बताएंगे इस वीडियो के अंदर ही। तो दोस्तों, आप लोगों को आरसीएफ का 2 बेस मिल जाएगा, डबल स्पीकर का है। तो दोस्तों, इसमें स्पीकर है पी ऑडियो का 1000 वाट 18 इंची स्पीकर, एक एक बॉक्स में दो दो स्पीकर डाला हुआ है। तो दोस्तों, और टॉप है 4 पीस 15 इंची 300 वाट पी ऑडियो का इसमें स्पीकर डाला हुआ है। 4 टॉप 2 टॉप आप लोगों को मिल जाएगा। और तो और इसके साथ आप लोगों को एक एम्पलीफायर टेक्नो 4 एम्पलीफायर मिल जाएगा और एक स्टेंजर 2000 वाट का एक एम्पलीफायर भी मिल जाएगा।
और एक 8 केबी का स्टेबलाइजर भी आप लोगों को मिल जाएगा और एक आप लोगों को 12 चैनल का स्टेंजर का एक मिक्सचर भी मिल जाएगा और एक आप लोगों को इक्वलाइजर स्टेंजर का सिंगल पैनल का एक इक्वलाइजर भी आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, रैक 450 का रैक भी आप लोगों को मिल जाएगा। तो दोस्तों, इस सेटअप में आप लोग हॉर्न चलाने के लिए कोई भी एम्पलीफायर भी लेना चाहते हैं तो वो भी आप लोगों को मिल जाएगा। जो एक्स्ट्रा एम्पलीफायर आप लोग लेंगे तो उसमें अलग से आप लोगों को रुपया देना पड़ेगा। तो दोस्तों, ये कंप्लीट सेटअप का जो उम्र है 4 से 4.5 साल के अंदर ही है। तो दोस्तों, ये सेटअप आप लोगों को मिल जाएगा पूर्व मिदनापुर एगरा। आप लोग आएंगे तो ये सेटअप आप लोगों को कम्प्लीटली मिल जाएगा। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे कॉल करना है और आप लोगों को आना है पूर्व मिदनापुर एगरा। आप लोग आएंगे तो ये सेटअप आप लोगों को मिल जाएगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, আরসিএফ কমপ্লিট সেটআপ গটে ব্যাসমিটর তোমার বিক্রি ଅଛି। তো এই সেটআপ্ର তোমার চারটা টপ, দুইটা বেস ଆଉ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ସେଟିଂ କମ୍ପ୍ଲିଟ୍ ମିଳିଯିବ। তোমার ବେସ୍ ଅଛି ଦୁଇ ପିସ୍, ଟୁ ସ୍ପିକରର 18 ଇଞ୍ଚି ଆରସିଏଫର 1000 ୱାଟ୍ ପି ଅଡ଼ିଓ ସ୍ପିକର ଲଗାনো ଦୁଇଟା ବେସ୍ ଅଛି ଆଉ ଚାରିଟେ ଟପ୍ ଅଛି। ଟପ୍ର ସ୍ପିକର ଅଛି 15 ଇଞ୍ଚି 300 ୱାଟ୍ ପି ଅଡ଼ିଓ ସ୍ପିକର ଲଗାনো ଅଛି। এটা ଜେବେଲ ମଡେଲର ହବ। তোমার এটা ଟୁ ଟପ୍ ଚାର ପିସ୍ তোমার ଅଛି। এর সাথে গটে টেকনো ଫୋର୍ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ଅଛି, ଷ୍ଟେଞ୍ଜର 2000 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ଅଛି, 8 କିଲୋ ଷ୍ଟେବିଲାଇଜର ଗୋଟେ ଅଛି, তোমার ମିକ୍ସଚର 12 ଚ୍ୟାନେଲ ଷ୍ଟେଞ୍ଜରର ଗୋଟେ ଅଛି, ଷ୍ଟେଞ୍ଜরের ଇକ୍ୱାଲାଇଜର ଗୋଟେ ଅଛି ଆଉ তোমার 450 ର୍ୟାକ୍ ଅଛି। এই সেটআপটার কমপ্লিট বয়স 4-4.5 বছর ହେଇଛି, ଭଲ କଣ୍ଡିସନ୍ ଅଛି। এই সেটআপটা কিনতে হেলে তোমার মেনକୁ আসতে হব পূর্ব মেদিনীপুর এগরা। তোমার যদি আসিব তাহলে এই কমপ্লিট আরসিএফ সেটআপটা তোমার মিলিଯିব। কিনলে অবশ্যই মোর দেয়া নম্বরে যোগাযোগ করিব। কিনতে হেলে তোমার মেনକୁ আসতে হব পূর্ব মেদিনীপুর এগরা। তোমার যদি আসব তাহলে এই কমপ্লিট আরসিএফ সেটআপটা তোমার মিলিଯିব। কিনলে অবশ্যই মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। তো বন্ধুরা, কমপ্লিট মাইক সেট বিক্রি আছে, আরসিএফ সেট আপ, এটা ব্যাসমিটার সেট আপ। তো বন্ধুরা, সব কিছু আজকে বলবো আপনাদেরকে ভিডিওতে, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই সব কিছু জানতে পারবেন। দাম বলে দিব, কোথায় আছে সব কিছুই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আরসিএফ এর টু ব্যাস দুটো আছে, 18 ইঞ্চি 1000 ওয়াট পি অডিও স্পিকার লাগানো আছে, দুটো ব্যাস আপনারা পেয়ে যাবেন আরসিএফ এর টু ব্যাস দুটো। আর জেবিএল টপ আছে 4 পিস। তো এতে 2 স্পিকার, মানে দুটো করে স্পিকার লাগানো আছে। 15 ইঞ্চি 300 ওয়াট পি অডিও স্পিকার লাগানো আছে, চারটে টপও পাবেন। তার সঙ্গে টেকনো 4 এমপ্লিফায়ারও একটা পেয়ে যাবেন, স্টেঞ্জার 2000 এমপ্লিফায়ারও একটা পেয়ে যাবেন, একটা 8 কিলো স্টেবিলাইজারও পাবেন, একটা স্টেঞ্জার 12 চ্যানেল মিক্সচারও পাবেন, স্টেঞ্জারের ইকোলাইজারও একটা পাবেন, আর র্যাকও আপনারা পাবেন 450-র। তো বন্ধুরা, এই কমপ্লিট সেট আপটা খুবই কম দাম আছে। কিনতে হলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা আপনাদেরকে আসতে হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই কমপ্লিট সেট আপটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা, এলে আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। এটা আরসিএফ জেবিএল ব্যাসমিটের সেট আপ। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন, আপনাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কমপ্লিট আরসিএফ জেবিএল এর ব্যাসমিটের সেট একটা বিক্রি আছে। তো বন্ধুরা, এই সেট আপটাতে আপনারা দুটো আরসিএফ এর বেস পাবেন ডবল স্পিকারের, 18 ইঞ্চি 1000 ওয়াট পি অডিও স্পিকার লাগানো। আর চারটে জেবিএল টপ আপনারা পাবেন 300 ওয়াট 15 ইঞ্চি, এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এর সঙ্গে একটা আপনারা টেকনো 4 একটা এমপ্লিফায়ার পাবেন, স্টেঞ্জার 2000 ওয়াটের একটা এমপ্লিফায়ার পাবেন, একটা 8 কিলো স্টেবিলাইজারও পাবেন, একটা 12 চ্যানেল স্টেঞ্জারের মিক্সচার পাবেন, একটা স্টেঞ্জারের ইকোলাইজারও পাবেন। তো 450-র র্যাকও আপনারা পাবেন। এই সেট আপটার বয়স 4 থেকে 4.5 বছর বয়স হয়েছে। এই সেট আপটা কিনতে হলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা আপনাদেরকে আসতে হবে, এলে আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সেট আপটার কমপ্লিট সেট আপটার দাম আছে 1,60,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে। তো এর সঙ্গে যদি আপনারা চং ইউনিট বা চঙের মেশিন যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে এক্সট্রা টাকা দিয়ে কিনতে হবে। তো যদি আপনারা এই সেট আপটা কমপ্লিট, যে মালগুলো আপনাদেরকে বললাম এই মালগুলো যদি কমপ্লিট এই মালটা নেন তাহলে 1,60,000 টাকা এর দাম আছে। কিনলে অবশ্যই দাম কম বেশি হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে যে ডিটেলসগুলো বললাম, তো আপনারা যদি কিনেন ফোন করলে কিন্তু আপনারা এই ডিটেলসটা বলবেন। তার কারণ হচ্ছে অনেক ভিডিও ছাড়া আছে, তো সেই কারণে কোন ভিডিওটার কথা বলছেন আমি বুঝতে পারবো না, সেই জন্য ডিটেলসটা বললে আমি বুঝতে পেরে যাব। তো সেই জন্য আপনারা অবশ্যই ডিটেলসটা মনে রাখবেন। আর এই অ্যাড্রেসটা অবশ্যই মনে রাখবেন, পূর্ব মেদিনীপুর এগরা, এই অ্যাড্রেসটা আপনারা মনে রাখবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।